দুজনে ভেদাভেদ, পুরো তৃণমূলের সঙ্গে ভেদাভেদ। আজ যদি আমাদের মন্ত্রী তাপস রায় আর সুদীপবাবুর বিরুদ্ধে বলেন তাহলে নূতন পুরনো, ছবি তো পুরনো। পার্টিটাই ধান্দাবাজদের, যেখানে কোনো নীতি আদর্শ নাই সেখানে তো ঝগড়া হবে। দরকার ছিল, যতদিন চলছিল ঠিকঠাক, এখন যে সুবিধা হচ্ছে না তখন ঝগড়া শুরু হয়ে গেছে।
আগামী দিন কি পরিস্থিতি হতে পারে?
পরিস্থিতি কী হবে, এখানে অনেক আঞ্চলিক পার্টি এরকম ছিল, তারা একদিন ভিপি সিং মন্ত্রী হয়েছিলেন, তার একটা আলাদা পার্টি ছিল, চন্দ্রশেখর মন্ত্রী হয়েছিলেন, আমাদের এখানে বাংলা কংগ্রেস ছিল, সেটা কোথায় গেল? তো সেরকম এদেরও পরিণতি সেটাই হবে, খালি সময়ের অপেক্ষা।
সামনেই লোকসভা নির্বাচন, তার আগে আমডাঙ্গাতে আপনি এই যে কর্মীদের সঙ্গে।
এই সময় সব আমাদের খালি কর্মী নয়, স্থানীয় মানুষ সবাই এসছেন একসঙ্গে। সারাদিন আমবাগানে একটু পিকনিক, গল্প সল্প, খাওয়া দাওয়া আছে, সেই জন্য আমাদের পুরনো বন্ধুরা সবাই ডেকেছিলেন, অনেকদিন আসা হয়নি, সবার সঙ্গে দেখা করতে এসেছি। এটা গুরুত্বপূর্ণ হতে পারে, খবর হতে পারে, আমাদের জন্য এটা কোনো খবর নয়, এ তো হওয়ার ছিল, আরও বাড়বে। সুদীপ ব্যানার্জি আর তাপস রায় এরা কি নবীন না প্রবীণ? এরা তো প্রথম থেকেই পার্টিতে আছেন, তাদের মধ্যে ঝগড়া কেন? যেন পার্টিটা এরকমই ডাকাত দলে যখন চলতে থাকে চলতে থাকে, যখন টাকা পয়সা ভাগ বাটোয়ারা পাওয়া যায় তখন, নাহলে নিজেদের মধ্যে গুলিগোলা, আইটিএমসি তাই হয়েছে।
তৃণমূলের একেবারে দলেরই বিধায়ক এমন মন্তব্য করছে যে প্রবীণদের সফটওয়্যার চেঞ্জ করতে হবে।
সেটা আমি কি করে বলবো? সব প্রবীণরাই সব খেয়ে নিচ্ছে, ওরা পাচ্ছে না, সেই জন্য এই ধরনের প্রশ্ন উঠছে। দেখা যাক কী হয়। আমরা এর আগে দমদমে দুবার জিতেছি, তপন শিকদার ছিলেন। তো এখানকার মানুষ বিজেপিকে ভোট দিয়েছে, কোনো ব্যক্তিকে ভোট দেয়নি। তো পদ্মফুল আছে, পার্টি আছে, সাধারণ মানুষ জানেন যে মোদি থাকলে দেশের উন্নয়ন হবে, সাধারণ মানুষের যে প্রয়োজন সেটা দূর হবে, যত দারিদ্র আছে বা যা কিছু সমস্যা মোদিজি পারবেন, লোক সেদিকে তাকিয়েই ভোট দেবে।
সুতরাং দু হাজার চব্বিশ কীভাবে দেখছেন
বিজেপির বছর, বিজেপি জিতবে,
ব্যারাকপুর কেন্দ্র?
সব জায়গায় জিতবে, খালি ব্যারাকপুর কেন, গতবারের চেয়ে বেশি সিট জিতবো আমরা। জিতাগুলো জিতবো, যেগুলো জিতিনি সেগুলোও জিতবো।
তাহলে কি এখানে ব্যক্তি ফ্যাক্টর না সিম্বলিক ফ্যাক্টর?
নাহলে যতজন আমাদের জিতেছেন সব কি ব্যক্তির জন্য জিতেছে নাকি, নাকি সব ওইরকম ক্যান্ডিডেট ছিলেন? মোদির জন্য, বিজেপির জন্য জিতেছে, আগামী দিনেও তাই হবে। দুটো লোক আটকে যাচ্ছে, সব খাওয়া দাওয়া হবে একসঙ্গে, এই আর পিকনিক মানে তো তাই, খাওয়া দাওয়া গল্প করা। হ্যাঁ, পঞ্চায়েত তুমি প্রধান বল। বল।
হ্যাঁ, আমার দোকানে লাগাই দিতে বল মেশিনটা।
বিপ্লব দা।
হ্যাঁ।
লাইফ সেট হয়ে গেছে।